ভাই এই বরফ দিয়ে চালাইতেছেন এয়ার কুলার?
কি বলেন ভাই, আজকে বরফের দরকার আছে? কোন রকম বরফই দরকার নেই। এই যে বরফ দেখেন, একদম ফেলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কোন রকম বরফ লাগবে না, কোনো বরফ লাগবে না।
কোনো বরফ লাগবে না। কি দিয়ে?
5টা এসির কাজ করবে একটা এয়ার কুলারে।
5টা এসির কাজ, কি বলেন?
হ্যাঁ, 5টা এসির কাজ কিভাবে করবে সেটাও দেখায় দিব।
আচ্ছা,
আজকে নিয়ে আসলাম টাইটানিক শেপ। যারা চাচ্ছিলেন বড় সাইজের টাইটানিক শেপের এয়ার কুলার দরকার, আজকে best quality Disney Italy Titanic air cooler নিয়ে আসলাম।
টাইটানিক, আচ্ছা আচ্ছা, ডিজনি ইটালির air cooler, Titanic air cooler.
জি জি, দেখেন বাতাসটা দেখেন না রে ভাই, আপনি বাতাস দেখলেই তো বুঝবেন যে কি পরিমাণ বাতাস।
বাতাসের ফ্লো দেখেন ভাই।
দেখছেন, আমি তো লোতে, এটা তো লোতে দিয়ে রাখছি ভাই, হাইয়ে দেন না, হাইয়ে দিলে কি অবস্থা হয় দেখেন, দেখেন, দেখছেন বাতাসের পরিমাণটা।
আচ্ছা, হাইয়ে দিলে দেখেন ভাই, তাহলে কি বরফ লাগবে না, শুধু পানি দিয়ে চলবে?
কোন রকম বরফ লাগবে না। এই যে বরফ আছে, বরফ সব সরায় দিলাম, কোন রকম বরফ লাগবে না।
বরফ, আচ্ছা, কোনো বরফ কিন্তু লাগবে না, কারণ
এই যে দেখেন, লাগবে না। আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য পুরস্কার আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য পুরস্কার আছে।
শেয়ারকারীর জন্য পুরস্কার আছে।
এবং জি আচ্ছা, জি, এই যে আমরা অফ করে দিলাম, এই যে অফ করে দিলাম, সব অফ করে দিলাম।
আচ্ছা, আমরা একটু অফ করে দেই, যেহেতু প্রচন্ড বাতাস, আমরা একটু কথা বলবো, প্রোডাক্টটা সম্পর্কে বোঝাবো। আচ্ছা,
এই যে রিমোটের সাহায্যে আপনি এটা অন অফ করতে পারবেন।
রিমোটের সাহায্যে।
হ্যাঁ, রিমোটের সাহায্যে আমি এই যে চাইলে হাতেও করতে পারবেন এবং রিমোটেও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতেও করতে পারবেন, রিমোটেও আপনারা করতে পারবেন।
এই যে অন হয়ে গেল, যে এই যে অফ দিলাম, অফ হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
রিমোটের সাহায্য করতে পারবেন। জি,
দেখেন বাতাসের ফ্লোটা কিন্তু আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে।
অনেক বেশি ভাই, অনেক বেশি এয়ার ফ্লো।
আচ্ছা, এটা ডিজনি ব্র্যান্ডের
ডিজনি ব্র্যান্ডের সাথে একটা কিউট একটা রিমোট পাবেন এবং মুভেবল, যে কোনো দিকে আপনি মুভ করতে পারবেন, যে কোনো রুমে আপনি এটা নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন।
রিমোট পাবেন। আচ্ছা, যেই কোনো জায়গায়। আচ্ছা আচ্ছা
এখন তো নর্মালি আপনাকে দেখাইছি, আমি এইটাতে আপনাদেরকে পানি দিয়ে দেখাবো, জাস্ট নর্মাল পানি, জাস্ট নর্মাল পানি।
আচ্ছা, নর্মাল পানি,
এই যে আপনার এয়ার কুলারটা আছে, আপনি এখানে অন করলেন, এই যে দেখেন স্পিডটা, আপনি বাতাসের স্পিডটা দেখলে পাগল হয়ে যাবেন যে এত স্পিডে বাতাস আসে।
ওকে। আচ্ছা, রাইট।
দেখছেন, প্রচুর স্পিড এবং হাই কোয়ালিটির।
ভাই এই গরমে তো এই এয়ার কুলারই দরকার তাইলে।
জি ভাই, এই এয়ার কুলারের বিকল্প নাই তো ভাই। 5টা এসির কাজ করবে, আমি কেন বললাম 5টা এসির কাজ করবে।
5টা এসির কাজ।
আমি এই যে ফেলে দিলাম এটা, জাস্ট এখন কিন্তু খালি চোখে আপনার বাতাসটা দেখা যায় না।
আচ্ছা,
আমি বাতাসটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে বাতাস দেখেন, বাতাস দেখবেন তো, এই যে দেখেন বাতাস কি পরিমাণে, এই যে দেখেন আমি এখানে ধরে রাখলাম, এটা আপনার 25 ফিট পর্যন্ত কভার করবে, 25 ফিট, 25 ফিট পর্যন্ত কভার করবে।
বাতাসটা, আচ্ছা দেখেন এত বড় পলিটা এইখানে কিন্তু চলে আসছে 25 ফিট। মাথা টাথা ঠিক আছে?
ভাই মাথা ঠিক আছে কিনা আমি দেখায় দিব তো সব ভাই, A to Z।
আচ্ছা দেখেন এই যে এইখানেও কিন্তু বাতাস আসতেছে।
এই যে দেখেন আমি এখানে আসলাম, এখানেও বাতাস লাগবে, এখানেও বাতাস লাগবে, দেখছেন, দেখছেন এয়ার কুলার কোথায় ভাই?
দেখেন এয়ার কুলার হচ্ছে এই জায়গায়, আর বাতাস আসতেছে কিন্তু এই জায়গায়।
নিবেন একটা এয়ার কুলার, 5টা এসির কাজ করবে, 10টা এয়ার কুলার নিয়ে দরকার নাই, নেওয়ার মতো একটাই নেন, ঠিক আছে।
আচ্ছা, দরকার নাই, একটাই নেন।
খুবই হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে দেখেন পলি কোথায় আর বাতাস উঠতেছে কোথায়, দেখছেন বাতাস উঠতেছে, খুবই চমৎকার এয়ার কুলার ভাই।
পলি কিন্তু এখনো উঠতেছে। আচ্ছা ওকে, তাহলে এইটা হচ্ছে নর্মাল পানি দিব আমরা।
হ্যাঁ, নর্মাল পানি দিব, আর কিচ্ছু দিব না, জাস্ট নর্মাল পানি দিব।
আচ্ছা, পুশ করব।
আমরা এদিক দিয়ে পুশ করব, এখানে আমরা নর্মাল পানিটা দিয়ে দিব।
আচ্ছা, পানিটা এখন দিয়ে দিই আমরা, দেখেন।
এই যে আমরা নর্মাল পানিটা এখানে দিয়ে দিব।
আচ্ছা
ভাই বেশি বেশি করে শেয়ার করেন, আজকে শেয়ারে কিন্তু গিফট আছে, আমি বলে দিলাম যে গিফট আছে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আছে কিন্তু গিফট, আমরা দেখাই দিব অবশ্যই।
আর শুধু ভাই যে গরম পড়ছে ভাই, বেজায় গরম, এই গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যায়, যার কারণে আপনি যদি একটা শেয়ার করে অন্যজনের উপকার হয়, আপনারা আছে আরেকজনে কেনার সুযোগ করে দেন।
রাইট, আচ্ছা সুযোগ করে দেন।
সর্বোচ্চ শেয়ার করেন, আজকে শেয়ারে গিফট থাকবে, শেয়ারে গিফটটা পরে দেখাবো। এই আমি পানি দিলাম, পানির লেয়ারটা আপনার এখানে শো করবে।
আচ্ছা, এই যে এইখানে শো করবে।
50 লিটার পানি দিতে পারবেন, 50 লিটার, 50 লিটার পানি দিতে পারবেন।
এটা ক্যাপাসিটি তাহলে 50 লিটার। আচ্ছা
এই দিকে আপনার নর্মাল বাতাসটা, এখন ভাই নর্মাল বাতাসে আপনার মনটা জোড়া যেতেছে, একদম নর্মাল বাতাস।
আচ্ছা
আমি যদি টিস্যু দিয়ে এটা দেখাই, আমি টিস্যু দিয়ে এটা দেখাবো যে কিভাবে প্রসেসিংটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং এই পাশে হলো সবচেয়ে বড় সাইজের হানি কম্প্যাট, সবচেয়ে বড় সাইজের হানি কম্প্যাট।
ওকে। দেখেন হানিকম প্যাডটাও দেখেন,
আমি এটা খুলে দেখাবো, হ্যাঁ নেটও আছে।
আবার নেটও আছে। আচ্ছা
এবং আমি যখন এই যেখানে কুলিং এ দিব ভাইয়া, কুলিং এ দেওয়ার সাথে সাথে আপনার এই দিকে পানির ফ্লোটা আসবে।
আচ্ছা
এই যে দেখেন পানি আসতেছে, এই যে দেখেন এদিকে দেখা যাচ্ছে, এই যে পানি আসতেছে।
আচ্ছা, কুলিং এ দিয়ে দিলাম আমরা, আর এখানে কিন্তু পানির ফ্লোটা কিন্তু চলে আসছে।
এই পানিটা বাপল হয়ে, পানিটা ফ্লোয়িং হয়ে আপনাকে কুলিং প্যাডটা ভিজাবে, কুলিং প্যাডটা ভিজিয়ে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে, ঠান্ডা বাতাসটা দিবে।
আচ্ছা আচ্ছা, কুলিং প্যাডটা ভিজাবে, ঠান্ডা বাতাস দিবে।
এই যে অলরেডি ঠান্ডা বাতাস শুরু হয়ে গেছে।
আচ্ছা ভাই, এয়ার কুলার মানে কি রুমটা গরম করবে, ঠান্ডা করবে কিনা?
ওরে বাবা ভাই, হ্যাঁ রুম ঠান্ডা থাকবে, রুমের টেম্পারেচারটা থাকবে, টেম্পারেচার কমে যাবে, অটোমেটিকলি রুম ঠান্ডা হয়ে যাবে।
টেম্পারেচার ঠান্ডা করবে। আচ্ছা
যখন আপনার রুমের টেম্পারেচার কম থাকবে, যখন আপনার ঠান্ডা বাতাসটা লাগবে, তখন অটোমেটিকলি শরীর ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ঠান্ডা হয়ে যাবে। দেখেন অলরেডি কিন্তু ঠান্ডা বাতাসটা আসতেছে নর্মাল পানি দিয়ে।
আসতেছে দেখেন, জি
আগের আর কোনো যুগ নাই যে বরফের পাটা লাগবে, বরফ লাগবে, বরফ ছাড়াই নর্মাল পানি দিয়ে।
জি জি জি, একদম নর্মাল পানি দিয়ে
আচ্ছা, সারা মাস ইউজ করব, কত টাকা বিদ্যুৎ বিল?
250 টাকা, অনলি 250 টাকা সারা মাসে আপনার বিদ্যুৎ বিল কমপ্লিট।
অনলি 250 টাকা।
জি, মানে এক মাসের এসির বিল দিয়ে আপনি একটা cooler কিনে নিতে পারবেন।
আচ্ছা, এক মাসের এসির বিল।
হ্যাঁ, এসির যে বিদ্যুৎ বিল আসে সেই বিদ্যুৎ বিল দিয়ে আপনি একটা cooler কিনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা এক মাস না ধরি, 2 মাস ধরি, 2 মাসের এসির বিল দিয়েও একটা নেওয়া যাবে।
জি জি, ধরেন একটা নেওয়া যাবে।
আচ্ছা
এবং এটা মুভেবল। আমি যে 5টা এসির কাজ করলাম, যে আপনার দেখালো যে একটা রুম আপনার ঠান্ডা হয়ে গেল, তখন আপনি এটা অন্য রুমে নিয়ে যান, অন্য রুমে নিতে পারবেন।
আচ্ছা, অন্য রুমে নিয়ে যান,
এটা মুভ করে যে কোনো রুমে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন, রাইট।
এবং আরেকটা জিনিস আমি দেখাতে চাচ্ছিলাম, এই পাশে কিন্তু আপনার কুলিং প্যাডটা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে নেট দেওয়া আছে, এই যে হানিকম প্যাডটা দেখেন ভিজতেছে, এই যে আমার হাতে পানি লাগতেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন হানিকম প্যাডে এখানে কিন্তু নেট দেওয়া আছে, নেট কিন্তু থাকতে হবে, ভিজতেছে, রাইট। এই যে পানি কিন্তু আমার হাতেও আসতেছে এবং পানি কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু।
জি, এই যে দেখেন ঠান্ডা হয়ে গেছে। এবং এটা যদি আমি খুলে দেখাই আপনাদেরকে, এটা দেখেন সম্পূর্ণ এই প্যাডটা অনেক চৌড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এবং এই যে পানি লাগতেছে, এই পানিটা আপনার যে রুমে যে টেম্পারেচারটা থাকে সেই টেম্পারেচারটাকে আপনাকে ঠান্ডা করে আমার যে এই যে বাতাস, এই যে দেখেন, এটা কিন্তু রুমের বাতাসটাই নিবে।
আচ্ছা আচ্ছা,
এই যে জি জি এ জি টেনে নিয়ে যাচ্ছে, সেইটা নিয়ে আপনাকে সামনে দিয়ে ঠান্ডা বাতাসটা দিচ্ছে এবং সামনে কোনো রকম আপনার বাতাসের এয়ার ফ্লো আসবে না।
দেখেন রুমে যে ভাবসা একটা গরম থাকে, ভাবসা একটা গরম থাকে, সেটাই কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠান্ডা বাতাস দিবে, রাইট।
মানে যে জি
আচ্ছা ভাই, এটা কি একজনই বাতাস খাবে না সুইং করে দিবে?
এটা সুইং করবে ভাই। এই যে আমি যদি সুইং করে দেই, এই যে দেখেন এটা ঘুরে ঘুরে আপনাকে বাতাসটা দিবে যে কোনো দিকে।
আচ্ছা আচ্ছা, ভিতরে সুইং সিস্টেম আছে, এক কোনায় আপনারা রেখে দিবেন, সুইং করে করে কিন্তু বাতাসটা দিবে।
এই যে সুইং সিস্টেম আছে, রেখে দিবেন, ঘরে এক কোণা রেখে দিবেন। এই যে আমার কাছে বাতাসটা লাগতেছে, বাতাসটা ডাইভার্ট হয়ে আবার এই পাশে আসবে।
এই পাশেও কিন্তু আসতেছে, রাইট।
এই যে বাতাসটা এই পাশে চলে আসছে, দেখছেন? এই যে বাতাসটা চলে আসছে, চলে আসছে।
এই পাশে কিন্তু এখন চলে আসছে।
আমি এখানেও খাচ্ছি, মানে সুইং করে আপনাকে বাতাসটা দিবে।
আচ্ছা আচ্ছা,
তখন এখানে কুলিং মুড আছে এবং হিউমিডিফায়ার, রুমে যে আর্দ্রতা হ্যাঁ হিউমিডিটি সেটাও কিন্তু কন্ট্রোল করবে, ঠিক আছে।
আচ্ছা, সেটাও কন্ট্রোল করবে।
এবং এখানে টাইমার দিতে পারবেন আপনার। এখানে আমি যদি টাইমটা দিই 2 ঘন্টা, 1 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, 7 ঘন্টা পর্যন্ত এটাতে আপনি টাইমার সেট করতে পারবেন, সেট করতে পারবেন।
4 ঘন্টা, আচ্ছা, 6 ঘন্টা, আচ্ছা, দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। ফ্যানের স্পিড কিন্তু 3টা আছে।
হ্যাঁ, তিনটা আছে।
আচ্ছা
এটা হলো মিডিয়াম স্পিড, এটা হলো লো স্পিড, মিডিয়াম স্পিড, আবার হলো এই যে হাই স্পিড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইখানে কিন্তু কুলিং অপশন আছে, যখন আপনারা পানি দিবেন তখন কিন্তু কুলিং অপশনটা চাপ দিয়ে দিবেন।
কুলিং অপশন আছে, রাইট, চালু করে দিবেন। আর কুলিং অপশন চালু করার সাথে সাথে এদিক দিয়ে আপনার পানি ফ্লোটা আসবে, এই যে পানি ফ্লোটা আসবে, জি জি, পানি ফ্লোটা আসবে।
আচ্ছা, এই যে এই দিক দিয়ে কিন্তু পানির ফ্লোটা কিন্তু আসতেছে। আচ্ছা আচ্ছা, ওকে, ABS body.
আর এটা হলো ABS body, ABS body, যার কারণে আপনার ফাটা ভাঙ্গা যদি হাতে পড়েও যায় ভাঙবে না, হয় না বাচ্চারা অনেক সময় ধাক্কা দিয়ে ফেলে দিল, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বডিটা।
আচ্ছা, ফেলে দিল, কিচ্ছু হবে না। আচ্ছা
আর এটা আপনি আপ আর ডাউন করতে পারবেন। এটা চাইলেও কিন্তু আপনি উপরের দিকে, এই যে বাতাস আমার চেহারা আসতেছে, চাইলে আমি নিচে দিতে পারবো।
আচ্ছা, উপর নিচ আপনারা করতে পারবেন।
আমি ফ্লোরে, এই যে ফ্লোরে পানিটা ফ্লোয়িং হচ্ছে,
এই যে ফ্লোরের পানিটা কিন্তু বাতাসের কারণে কিন্তু নড়াচড়া করতেছে।
জি নড়াচড়া করতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সো খুবই হাই কোয়ালিটি। এবং এই যে দেখেন অলরেডি পানির পেটটা ভিজে গেছে। আমি যদি টিস্যু দিয়ে দেখাই, এই যে দেখেন ভিজতেছে, তার মানে এখানে কোনো কম্প্রেশন নাই, জাস্ট আপনার হানিকম প্যাডের মাধ্যমে আপনার ঠান্ডা বাতাসটা দিবে।
আচ্ছা, ওকে, দেখেন হানিকম প্যাড। আচ্ছা,
আর এখন যে গরম ভাই, আমরা অনেকে দেখালো যে এসি কেনার সামর্থ্য নাই, অনেকে এসি কিনতে পারি না, ঠিক আছে।
রাইট রাইট।
আমি বাতাসটা যদি আরেকবার দেখা দিই, যারা এখন জয়েন করছেন, আমি এই যে সুইংটা অফ করে দিচ্ছি এবং আমি এটা পলিটা কই, পলিটা দাও, ঠিক আছে।
আচ্ছা, পরে যারা জয়েন করেছেন আবার একটু দেখাই দিচ্ছি। আচ্ছা, এই যে উপরে কিন্তু অলরেডি বাতাসের ফ্লো কিন্তু ওখানে দেখাচ্ছি, আবার একটু দেখাই দিই আমরা।
এই যে দেখেন যারা এখন জয়েন করছেন, দেখছেন, ওরে বাবারে, পলি ধরে রাখা যায় না, দেখছেন, দেখছেন বাতাসের ফ্লোটা দেখছেন, আর এটা কতগুলা ফুটা আছে দেখছেন, এই যে দেখেন একদম উড়ায় নিয়ে যাবে।
দেখেন পরে যারা জয়েন করেছেন, দেখেন এত বড় পলিটা, বাতাসের ফ্লো দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে উড়াই নিয়ে গেছে।
এবং আমি বলছিলাম যে এটা 25 ফিট রুম কভার করবে, সারা মাসে 250 টাকা বিদ্যুৎ বিল।
সারা মাসে 250, অনলি 200।
সেটা কিভাবে সেটাও আমি দেখাবো, ঠিক আছে।
আচ্ছা,
তো আমি আপনাদেরকে দেখালাম এই পাশ দিয়ে আপনি পানি ঢালবেন, জি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এটা একদম একদম আপনার পলি করা থাকবে, ঠিক আছে।
এবং এটাতে কিন্তু আপনারা একবারে ফ্রেশ এয়ার পাবেন। আচ্ছা, পলি করা থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই দিক দিয়ে আপনি পানি দিতে পারবেন, এই দিক দিয়ে পানি দিতে পারবেন। আমি এই পাশ দিয়ে পানি আর একটু দিয়ে দেখাচ্ছি,
এবং এটা লিটার ক্যাপাসিটি 50 লিটার।
50 লিটার এই দিক দিয়ে আপনার পানি দিবেন। এখন কত লিটার পানি দিলেন সেটা কিন্তু আপনার দেখাবে এই পাশ দিয়ে,
আচ্ছা, এই যে এই পাশে কিন্তু স্কেল আছে, এটা কিন্তু শো করবে।
হ্যাঁ শো করবে কত লিটার। এখানে আপনার মিডল, এই পর্যন্ত আপনার পানি দিতে পারবেন সর্বোচ্চ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও
সো এই একটা গেল। এবং কুলিং চালু করবেন কিভাবে, এখানে কুলিং অপশন আছে, কুলিং চালু করবেন, ঠিক আছে। এখানে সুইং দিতে পারবেন, টাইমার সেট করতে পারবেন, পাওয়ার আছে এবং রিমোটও আছে। এই যে সুন্দর একটা রিমোট আছে, রিমোটের মাধ্যমে করতে পারবেন, জি সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে।
আচ্ছা, রিমোটও আছে। এবং এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো ভাই?
এখন যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আমি একটা বলছিলাম যে একটা গিফট দিব, এই যে মিনি একটা কিউট Fan গিফট থাকবে নিয়ামা ব্র্যান্ডের, জি হ্যাঁ এটা রিচার্জেবল, জি শেয়ারকারীর জন্য থাকবে গিফট, ঠিক আছে,
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আচ্ছা, এটা কি রিচার্জেবল? এটাও রিচার্জেবল। আচ্ছা, এই ফ্যানটা থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট। আচ্ছা, ওকে, আপনাদেরকে আমরা 2-4 মিনিট সময় দিচ্ছি।
জি
আজকে এই এয়ার কুলার প্রাইস কত হবে, যার সাথে কমেন্টে মিলবে তার জন্য থাকবে গিফট।
জি আচ্ছা যান দিয়ে দিলাম। বা আমি কমেন্ট বলি না, কিন্তু ভাই বলছে কমেন্টে যারা করবে কমেন্টে পাবেন একটা।
আচ্ছা, আচ্ছা,
এই 50 লিটার এয়ার কুলারটা প্রাইস কত হতে পারে যদি বলতে পারেন তাহলে এই মিনি একটা গিফট থাকবে, আর যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য একটা গিফট থাকবে।
প্রাইস কত হতে পারে? আচ্ছা, তাদের জন্য একটা গিফট থাকবে।
জি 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 রাইট,
ওকে, কমেন্ট করতে থাকেন দর্শক, কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে। দেখেন প্রচন্ড গরমে, এই গরমের কারণে কিন্তু আরো বাচ্চাদের স্কুল কিন্তু 7 দিন আরো বন্ধ করে দিয়েছে, তার মানে কি পরিমাণ গরম।
জি রাইট।
আর এই 42 চলে।
ভাই আজকে 42, আজকে 42 চলে ভাই। জি, 42 ডিগ্রি সেলসিয়াসে চলে।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে এরকম একটা এয়ার কুলার শুধুমাত্র পানি দিয়ে চালাতে পারবেন, সারা মাস আপনারা ইউজ করবেন, অনলি 250 টাকা বিদ্যুৎ বিল।
জি, 250 টাকা বিদ্যুৎ বিল। এবং আপনার এটা হলো কি সারা বাংলাদেশে নিতে পারবেন, শুধু ঢাকার মধ্যে তা না, সারা বাংলাদেশে আপনি গ্রামে বসেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আপনি অর্ডার করবেন, আপনার স্ক্রিনেও দুইটা নাম্বার দেওয়া আছে, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে। আর যদি সরাসরি চলে আসতে চান 111 112 নম্বর show, New Market City Complex, Biswas Builders.
Ayan cookery.
জি, আয়ন কুকারি আসলে পেয়ে যাবেন।
আচ্ছা
প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ এবং বিকাশের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা
জাস্ট 1000 টাকা বিকাশ করেই অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্টটা আপনার ঘরে পৌঁছাবে, বাকি পেমেন্ট করবেন।
আচ্ছা, মাঝখানে আরেকটা কথা বলে দেই, আমরা কিন্তু প্রত্যেকটা লাইভে অথবা ভিডিওতে কিন্তু আমরা এরকম বোর্ডটা দেখাই দেই।
জি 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 জি
তো এই বোর্ড যদি আপনারা দেখে থাকেন ভিডিওতে, তাহলে অবশ্যই কিন্তু অথেন্টিক ভিডিও আপনারা দেখতেছেন।
জি রাইট,
অনেক ভিডিও কিন্তু কপি হয়, সেক্ষেত্রে সেই কপি ভিডিওতে কিন্তু এরকম বোর্ড দেখাইতে পারে না।
জি জি, বোর্ড দেখাইতে পারে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আমি আরেকটা জিনিস আসি যে কিভাবে 5টা এসির কাজ করবে আর 250 টাকা কিভাবে বিদ্যুৎ বিল আসবে সেটা আমি একটু দেখাই দিই, কারণ মুখে বললে তো হবে না, চাপা মারলে হবে না, কাজে দেখাতে হবে।
কিভাবে বিদ্যুৎ বিল আসবে প্যাকেটটা একটু দেখাই দিই। রাইট রাইট রাইট। আচ্ছা
এখানে কি কি পাচ্ছেন আমি সবগুলা দেখাচ্ছি।
আচ্ছা, cooler.
সুপার এবং stylish tower cooler, 3 speed motor, high glass ABS body, আমি কিন্তু এবিএস বডি বলছিলাম, এবং honeycomb pad for high cooling, ঠিক আছে, easy to read water level indicator, ঠিক আছে, জি ওয়াটার লেভেল দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, এবিএস বডি। আচ্ছা, high cooling. আচ্ছা আচ্ছা, ওয়াটার লেভেল দেখা যাবে।
আমি এখানে আসি, লার্জ হানিকম প্যাড থাকবে এটার সাথে, ঠিক আছে, ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি দেখাবে এবং কুলিং ক্যাপাসিটি দেখেন আপনার কত, 400 স্কোয়ার ফিট, জি 400 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 400 স্কোয়ার ফিট।
এবং একটা এসি 1.5 টন এসি নিলে 120, সর্বোচ্চ 150 স্কোয়ার ফিট রুম কভার করে, কিন্তু এটা 400 স্কোয়ার ফিট রুম কভার করবে।
ওরে ভাই রে ভাই। আচ্ছা, রাইট। আচ্ছা
এবং মসকিটো নেট দেওয়া আছে, নেট দেওয়া আছে, জি জি
আচ্ছা, মসকিটো নেট মানে যখন আপনারা চালাবেন এই নেটের মাধ্যমে কিন্তু আর কোনো মশা মাছি ধুলাবালি কিন্তু ঢুকতে পারবে না।
ঢুকতে পারবে না।
আচ্ছা,
এবং এখানে আমি বলি আপনাদেরকে, এই যে দেখেন ওয়াটটা দেখেন, only 160 watt, 160 watt, water tank capacity 50 litre.
only 160 watt, 50 litre.
এবং দেখেন এয়ার ফ্লো ডেলিভারি হলো 2200, আর এয়ার থ্রো 30 ফিট, আমি 25 ফিট বলছিলাম, 30 ফিট পর্যন্ত এটা কভার করবে, ঠিক আছে।
আচ্ছা, 2200। আচ্ছা, 30 ফিট পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এটা খুবই জি জি হ্যাঁ, সম্পূর্ণ সাউন্ডলেস এবং আপনার remote control, with remote control, রিমোটের মাধ্যমে করতে পারবেন, ঠিক আছে।
এবং সাইলেন্ট অপারেশন, মানে এটা কি সাউন্ডলেস? আচ্ছা, রিমোট কন্ট্রোল। আচ্ছা, ইভা পিউরিটিভ টাওয়ার এয়ার কুলার, 10 ঘন্টা পর্যন্ত আপনারা টাইমার ইউজ করতে পারবেন।
জি জি ভাই, এটাকে টাইটানিক নাম দিছি ভাই, টাইটানিক, কারণ বরফ ছাড়া চলে তো, টাইটানিক, কোন রকম বরফ ছাড়াই আপনার ঠান্ডা বাতাস দিবে।
টাইটানিক। আচ্ছা, এই
জি জি না, এটা বরফকে হার মানাইছে, হার মানিয়েই কিন্তু একদম ঠান্ডা বাতাস, একদম ঠান্ডা বাতাস ভাই।
বরফের কারণে কিন্তু টাইটানিক জাহাজ ডুবছিল, সুতরাং এই বরফের ঝামেলা শেষ। ভাই বাতাস কিন্তু আসলেই ঠান্ডা পাচ্ছি আমি। রাইট।
আর এটার কোনো বাধ্যবাধকতা নাই, এসি কিনতে গেলে আপনার ওপেন ঘর থাকা যাবে না, ভেন্টিলেটর ক্লোজ করতে হবে, জানালা ক্লোজ করতে হবে, আর এটা কোনো রকম জানালা ক্লোজ করতে হবে না, আপনার অফিস, আদালত, মাদ্রাসায় যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, করতে হবে যে কোনো জায়গায়।
গ্রামের বাড়িতে উঠানে আপনার ছাইরা দিবেন, 4-5 জন বসে আছে, ইউজ করতে পারবেন।
তাহলে এই যে আপনি যে বলছেন 30 ফিট পর্যন্ত বাতাসটা নিবে, আচ্ছা তাহলে সেই ক্ষেত্রে অনেক মসজিদে কিন্তু এয়ার কুলার ইউজ করতে চায়, চার কোনা চারটা রেখে দিল, তাহলে তো হয়ে যাবে।
জি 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 হ্যাঁ, হয়ে যাবে, অনায়াসে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও
এবং দেখা গেলো যে আপনার 50 ফিট বাই 50 ফিট আপনার রুম, সেক্ষেত্রে আপনি 4 কোণ 4টে রেখে দেন, আপনার এসি দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আর এসির অনেক সময় রিস্কও থাকে, ঠিক আছে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি, আচ্ছা
আর বিদ্যুৎ বিলের কথা তো বললামই না, ঠিক আছে। খুবই হাই কোয়ালিটির, এবং এটা হলো আপনার মুভেবল। এবং দেখেন এই যে দেখেন প্যাডটা এখন পর্যন্ত ভিজতেছে, আমি যেহেতু কুলিং দিয়ে রাখছি প্যাডটা এখন পর্যন্ত ভিজতেছে, এই যে দেখেন, এই যে ভিজতেছে, বাট কোন রকম সামনে পানি যাবে না।
ভিজতেছে, আচ্ছা এখনো কিন্তু ভিজতেছে, রাইট, আচ্ছা
অনেকের কমপ্লেন দেখা যায় ভাই সামনে পানি গিয়ে ভিজে যায়। আর একটা টিস্যু তো আমি দেখাচ্ছি যে কোন রকম সামনে যাবে না, কোন রকম সামনে পানি যাবে না।
ভিজে যায়, আচ্ছা আচ্ছা, ওকে, পানি আপনার হাতেও কিন্তু পানি আছে, আপনি দেখে নিয়েন।
এই যে আমি দিচ্ছি, এই যে পানি আছে, আমি টিস্যুটা যে নিলাম ফ্রেশ টিস্যু, এই যে দেখেন এই টিস্যুতে কোনো রকম পানি নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একবারে ফ্রেশ টিস্যু। আচ্ছা ওকে, কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন, কমেন্ট করলে গিফট, শেয়ার করলেও গিফট।
এই যে দেখেন আমি গেট, এই যে দেখেন আমি টিস্যু দিলাম, কোনো রকম পানি নাই। তার মানে এই পানিটা বাষ্প হয়ে আপনার হিউমিডিফায়ার মাধ্যমে আপনাকে একদম ঠান্ডা বাতাস দিবে, কিন্তু কোনো রকম ফার্নিচার বা আপনার ফ্লোরে বসে আছেন কোনো রকম নষ্ট হবে না, ঠিক আছে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না কিন্তু, এই একটা ভয় কিন্তু সবাই থাকে।
জি জি
আমরা কিন্তু ভেতরে পানি দিয়েও দেখাচ্ছি এবং সামনে টিস্যুটা দিয়েও কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম।
জি দেখালাম, কিন্তু পিছনে টিস্যুটা ঠিকই ভিজে যাবে।
আচ্ছা ওকে, সাইদুল খান আছে আমাদের সাথে, যশোর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সাইদুল ভাই আপনাকে, লাইভটা শেয়ার করে দেন।
আর ভাই জি জি, এবং আজকে কিন্তু কমেন্টও প্রাইস আছে যে কে বলতে পারবে আজকে এটার প্রাইস কত হতে পারে। আমরা 48 ঘন্টার একটা ধামাকা অফার দিচ্ছি, 48 ঘন্টা 2 দিনের।
48 ঘন্টার,
ভাই যে গরম পড়ছে 48 ঘন্টা আমরা দিতে পারি না, ঠিক আছে।
আচ্ছা ওকে, 48 ঘন্টার ধামাকা অফার কিন্তু,
এই যে মসকিটো নেট বলছিলাম, এই নেটটা দিয়ে দিলে কোন রকম আপনার দেখা গেল যে এটাতে পোকামাকড় বা দেখা গেল যে আপনার ময়লাটা ঢুকবে না, ঠিক আছে।
মশা মাছি ঢুকবে না, রাইট।
আপনি এই মসকিটো নেটটা দিয়ে দিবেন, এটা খোলার সিস্টেমটা ইজি এবং লাগানোর সিস্টেমটা ইজি।
আচ্ছা,
এই দিয়ে আপনি প্রেস করবেন, এই যে দেখেন এই যে লেগে গেছে।
লাগানোর সিস্টেমটাও ইজি। আচ্ছা, সারা মাস আপনারা ইউজ করবেন, অনলি 250 টাকা বিদ্যুৎ বিল, মাত্র 150 ওয়াটের।
জি 250 টাকা বিদ্যুৎ বিল, জি 150 ওয়াটের। তো আমরা
আচ্ছা ওকে, 150 ওয়াট, তাহলে যদি আমার বাসায় আইপিএস থাকে 150 ওয়াটের, তাহলে ওইটা দিয়েও চালাতে পারবো।
জি হ্যাঁ চালাতে পারবেন, আইপিএস দিয়েও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি সোলারের পাওয়ার বেশি থাকে আপনি সোলারের লাইনও চালাতে পারবেন, সোলারের লাইনও চালাতে পারবেন।
সোলার লাইনও চালাতে পারবো, মানে 150 ওয়াটের পাওয়ার থাকলেই হচ্ছে।
ভাই আপনার বাসায় Fan চলতেছে না সোলারে, আইপিএস এ চলতেছে না, ঠিক আছে।
চলতেছে চলতেছে।
ওই আপনার ফ্যানের স্পিড কত?
আচ্ছা
আপনার ফ্যানের স্পিড আছে আপনার 90 বা 100 ওয়াট আছে, ঠিক আছে।
রাইট,
দুইটা চালাইলে কত হয়? 200 ওয়াট, কিন্তু এটা 160 ওয়াট, তখন আপনি একটা চালাতে পারবেন অনায়াসে, ঠিক আছে।
200 ওয়াট। আচ্ছা আচ্ছা, অনলি 160 ওয়াট।
জি জি জি
আচ্ছা, দাম কয় না কেরে ভাই, জিদ উঠতেছে, দাম না বুঝলে কিনবো কেমনে?
আচ্ছা ভাই, আমরা দামের একটা কুইজ দিছিলাম, যারা বলতে পারবে তাদের জন্য সঠিক প্রাইস বলতে পারলে নিয়ামা ব্র্যান্ডের এই একটা রিচার্জেবল Fan গিফট।
আসলে দাম অবশ্যই আমরা বলবো, কারণ একটা কুইজ আমরা দিয়েছিলাম। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ফ্যানটা এখন চলতেই আছে, দেখেন যে গিফট থাকবে, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে গিফট।
দেখেন রিচার্জেবল ফ্যানটা থাকবে গিফট। ওকে, আর 1 মিনিট আপনাদেরকে সময় দিচ্ছি, 1 মিনিট পরে আমরা প্রাইসটা বলে দিব, আপনারা কমেন্ট করতে থাকেন।
জি জি রাইট, জি
পানি পড়ে ঘর ভিজে যাবে না তো? পানি তো কোন দিক দিয়ে পড়বে?
না না ভাই, আমি তো দেখালাম একটু আগেও যে এটাতে কোনো রকম পানি লাগার সম্ভাবনা নাই, ঠিক আছে।
দেখেন এই যে টিস্যু কিন্তু একবারে শুকনো আছে, আর একটা শুকনা টিস্যু দিয়ে আমরা দেখাই দিই।
আর একটা শুকনা টিস্যু দাও, আমি দেখাচ্ছি যে কোনো রকম ভিজবে না। আমার কিন্তু কুলিং, এদিকে আসেন ভাইয়া, কুলিং চলতেছে,
ওকে, রাজন শর্মা আছে আমাদের সাথে, দামটা আগে বলেন। ওকে, দাম কত এটার? অনেকে কিন্তু প্রাইস এই যে কুলিং চলতেছে, রাইট, ভিজতেছে।
এই যে আমার কুলিং চলতেছে, এই পাশে কুলিং প্যাডও ভিজতেছে, ঠিক আছে। এখন আমি যেটা দেখাবো আপনাদেরকে যে কুলিং চলাকালীন কোন রকম আপনার পানি আসবে না, কোন রকম পানি আসবে না।
আচ্ছা আচ্ছা, পানি আসবে না।
দেখছেন, এই
দেখেন এই যে টিস্যুটা কিন্তু একেবারে শুকনা।
যে দেখেন, আমি কাছে থেকে ধরলাম, কোন রকম পানি আসবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে বাতাস কিন্তু চলতেছে।
জি, একদম বাতাস।
আজকে থাকবে একেবারে ডিসকাউন্ট প্রাইস।
জি ভাই, একটু লাস্ট বাতাসটা দেখায় দিই, ঠিক আছে।
ওকে, আচ্ছা
লাস্টে যারা বাতাসটা দেখতে চান তাদেরকে বাতাসটা আমি একটু দেখায় দিচ্ছি।
আচ্ছা,
এই যে লাস্টে আমি বাতাসটা দেখা দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ এখনই বলে দিব।
দেখেন আমরা প্রাইসটা এখনই বলে দিব, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
এই যে বাতাসটা দেখেন, বাতাসটা দেখেন ভাই, এটা কি বাতাস। এই যে দেখেন বাতাসটা দেখেন, দেখছেন দেখছেন।
ওরে ভাই, দেখেন এত বাতাস।
আর এটার বাতাস আমি পলি দিয়ে দেখাই, এটা যে, হ্যাঁ আমি এটার বাতাসটা পলি দিয়ে দেখাই, এটা যেহেতু আমি খুলে ফেলছি,
পলি দিয়ে আবার একটু দেখাই দিই। ওকে, দেখেন এই যে বাতাসটা দেখেন, এই পলিটাই কিন্তু উঠতেছে বাতাসে।
দেখছেন বাতাস, দেখছেন।
ছেড়ে দেন, দেখেন সেখানেই বাতাস লাগবে।
দেখেন আমি কত দূর যাব, যেখানে যাব সেখানে বাতাস লাগবে, ঠিক আছে। এই যে দেখেন, আমি ছেড়ে দিলে উড়িয়ে নিয়ে যাবে, 30 ফিট পর্যন্ত কভার করবে।
আচ্ছা আচ্ছা, জর্দান থেকেও আছে আমাদের সাথে, এবং 50 লিটার ক্যাপাসিটি। আর কোনো মডেল আছে কিনা একজন জিজ্ঞেস করতেছিল।
না, এটা 30 লিটার হয়, আমরা আজকে 50 লিটারটা দেখাচ্ছি। কোম্পানির পক্ষ থেকে 50 লিটারটা একটা ধামাকা অফার, কারণ আপনি যদি 30 লিটারের প্রাইসে 50 লিটার নিতে পারেন, কেন 30 লিটার নেবেন?
আচ্ছা, অবশ্যই 50 লিটার নিব।
সেই কারণে আজকে কোম্পানির একটা ধামাকা ডিসকাউন্ট আছে 48 ঘন্টার।
আচ্ছা,
48 ঘন্টার মধ্যে যারা পারচেজ করবেন তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
ডেলিভারি কি ফ্রি থাকবে নাকি ভাই?
ভাই ডেলিভারি ফ্রি দিব, হ্যাঁ ডেলিভারি ফ্রি দিব।
দিয়ে দেন, দিয়ে দিয়েন।
আচ্ছা
সারা বাংলাদেশ ভাই, অনেকে তো আসতে পারে না, অনলাইনে অর্ডার করে।
আমি কুলারগুলো অফ করে দিচ্ছি সবার সুবিধার্থে।
আচ্ছা, একটু অফ করে দেই, আমরা এখন প্রাইস বলবো।
হ্যাঁ আমি কুলারগুলো একটু অফ করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ডেলিভারি কিন্তু ফ্রি দিতে হবে, এটা রিকোয়েস্ট।
আচ্ছা ঠিক আছে দিব, আপনি যদি বলছেন আমি ডেলিভারিটাও ফ্রি দিব।
আচ্ছা, ডেলিভারিও থাকবে ফ্রি।
হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে 48 ঘন্টা। এরপরে কিন্তু প্রাইস বাড়লে আমাকে কোনো কথা বলতে পারবে না যে ভাই প্রাইস কেন বাড়লো।
আচ্ছা, 48 ঘন্টা। আমি কিন্তু এখন কমেন্টে অফ লিখে দিয়েছি, তো সেক্ষেত্রে এখন আর কমেন্ট করলে হবে না।
জি রাইট। আচ্ছা, যারা এই 50 লিটার মুভেবল এয়ার কুলারটা নেবেন, যেটা 5টা এসির কাজ করবে একটা এয়ার কুলারে, 50 লিটার টাওয়ার শেপ, যেটাকে আমরা টাইটানিক বললাম, ঠিক আছে, টাইটানিক মডেলের খুবই হাই কোয়ালিটির, তারা যোগাযোগ করবেন আয়ন কুকারির।
একটা এয়ার কুলারে। আচ্ছা আচ্ছা, আয়ান কুকারি
বাইয়ার্স কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, ওই দুইটা নাম্বার আমাদের এবং এই দুইটা নাম্বারও আমাদের, ঠিক আছে।
আপনাদের। আচ্ছা
এই চারটা নাম্বার আপনারা বিকাশ করবেন, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা
এখন আসবো নেওয়ার প্রসেসিংটা ঢাকার।
আচ্ছা, প্রাইস বলি আগে,
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা বলি। প্রাইসটা এটা আমাদের রেগুলার প্রাইস হলো 26,500 টাকা, রেগুলার প্রাইস 26,500 টাকা।
রেগুলার প্রাইস। আচ্ছা,
যেহেতু গরম পড়ছে সবারই দরকার, আমরা চাই একদম রিজনেবল প্রাইসে।
রাইট রাইট।
আমাদের স্টক সীমিত, 48 ঘন্টার মধ্যে আপনি অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা
জাস্ট বুকিং দিয়ে আপনি অনলি 1000 টাকা বিকাশ করবেন।
আচ্ছা,
আজকে যে প্রাইসটা দিব অনলি 19,500 টাকা ভাই, অনলি 19,500 টাকা ভাই, 50 litre tower model only 19,500 টাকা হলে সারা বাংলাদেশে নিতে পারবেন।
19,500, 50 litre tower model,
এবং নেওয়ার প্রসেসিং হলো ভাই ডেলিভারি ফ্রি চাইতেছেন?
ডেলিভারি ফ্রি, ফ্রি চাচ্ছি ভাই।
আচ্ছা ঠিক আছে যান, ডেলিভারিও ফ্রি করে দিলাম সারা বাংলাদেশে।
আচ্ছা, 19,500 টাকায় 50 litre capacity Disney Italy, 19,500 টাকায় ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি litre, জি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেম।
জি এখন নেবেন কিভাবে? সিস্টেম হলো সরাসরি যদি আসতে চান তাহলে চলে আসবেন আয়ন কুকারিতে, shop number 111 112, Biswas builders, new market city complex, ঠিক কাঁচা বাজারের পাশেই।
আচ্ছা, 18 তলা বিল্ডিংটা।
জি 17তলা বিল্ডিং, সেই বিল্ডিং এর নিচে আসলে আয়ন কুকারি পেয়ে যাবেন।
আচ্ছা
অনলি 1000 টাকা বিকাশে পেমেন্ট করবেন, বাকি টাকাটা আপনার প্রোডাক্ট হাতে পৌঁছানোর পর পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
অনলি 1000 টাকা অ্যাডভান্স করবে।
1000 টাকা অ্যাডভান্স, এটা ঢাকা এবং ঢাকার বাইরে। কারণ হলো 48 ঘন্টার অর্ডার। অনেকে বলতে পারে যে ভাই 48 ঘন্টা অফার দিচ্ছেন, ঢাকার ভিতরে তো হোম ডেলিভারি দেন। হ্যাঁ দেই, কিন্তু আপনি অর্ডারটা বুকিং না দিয়ে কনফার্ম না করে নিলেন, রিটার্ন করলেন, আরেকজনে বঞ্চিত হলো।
রাইট রাইট,
সেই কারণে সব প্রত্যেকেরই 1000 টাকা বিকাশ করতে হবে, ঢাকা হোক ঢাকার বাইরে।
আচ্ছা
প্রোডাক্ট পাঠাবো, প্রোডাক্ট দেখে বাকি পেমেন্ট করে দিই।
আচ্ছা, 19,500 টাকায় অনলি 1000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, সারা মাস 250 টাকায় বিদ্যুৎ বিল।
জি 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 আর যারা জি জি
যারা কমেন্ট করে জিতে নিতে পারেন নাই, শেয়ার করে জিতে নেন। এই রিচার্জেবল এই ফ্যানটা কিন্তু গিফট থাকবে দুইজনের জন্য,
হ্যাঁ দুজন পাবেন 48 ঘন্টার মধ্যে। আমরা এখনো তো দিব না, কারণ 48 ঘন্টা পর্যন্ত অফার, সর্বোচ্চ শেয়ার যে করবে 48 ঘন্টা পর আমরা বিবেচনা করে যার বেশি শেয়ার থাকবে তাকে আমরা এই রিচার্জেবল ফ্যানটা আমরা গিফট করে দেব।
48 জনের। ওকে, তো দর্শক দেখেন, যার লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ 48 ঘন্টার এই অফার কিন্তু 19,500 টাকায় ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। তো লাইভটা শেয়ার করে দেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।